নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও আপনাদের সামনে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর জবা ফুল আমার গাছে ফুটেছে, কত সুন্দর জবা ফুল। ওইদিকে দেখুন প্রচুর জবা ফুটেছে। এই যে এটা নতুন ফুটেছে, এটা গাছটাতে এবছর নতুন ফুটেছে, আগের বছর ফুটেছিল কিন্তু এখনো এবছর নতুন ফুটলো। এই যে দেখছেন জবা ঢেঁড়স ফুটেছে, কত ঢেঁড়স ধরেছে। আর জবা গাছে তো প্রচুর জবা ধরেছে। টগর ফুল তো আপনাদেরকে প্রত্যেক দিন দেখায়। ওই যে দেখুন আকাশে সূর্যদেব উদিত হয়েছেন, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, অনেক রকমের জবা কিন্তু আমার কাছে আছে। এই যে এই জবাটা এক ধরনের ঝুমকো জবা, থোপা জবা যেটা, আর এই জবাটা এক ধরনের, এটা হচ্ছে ভেন্ডি জবা বা কাঁটা জবা যাকে বলে, ভেন্ডি জবা কেউ বলে, ঢ্যাঁড়স গাছের মতো পাতাগুলো বলে ভেন্ডি জবা। আর এটা কেউ কেউ আবার কাঁটা আছে গায়ে বলে এটাকে কাঁটা জবা বলে। তো আমি নিয়ে এসেছিলাম একটা নার্সারি থেকে সুন্দর এই গাছটা, অনেকদিন হলো আমি যে কিভাবে কবে ফুল ফুটবে এই আশায় বসেছিলাম। তো দেখলাম এখন সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। এই ফুলের কালার এত সুন্দর, দেখতে সৌন্দর্য প্রচুর। এই যে দেখছেন ছোট্ট একটা প্যাকেটের মধ্যে আমি কিন্তু লাগিয়েছি, এটাকে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো, ভালো গ্রো ব্যাগের মধ্যে। এই দেখুন ছোট্ট একটা প্যাকেটের মধ্যে এটাকে বসিয়েছি। এখানে একটা আছে, এখানে একটা আছে। এটা কিন্তু আমি এখনো ফুল পাইনি, এই গাছটার কুড়ি আসছে। এই যে দেখছেন প্রচুর কুড়ি আসছে, কিন্তু এখনো এটার ফুল ফোটেনি। তো বন্ধুরা, কাঁটা জবা গাছ বা ভেন্ডি জবা গাছ খুব ভালো ফুল দিচ্ছে এখন। দেখছেন এটাকে কিন্তু আমি বিশেষ কিছু পরিচর্যা করিনি, এটা একটা গ্রো ব্যাগের মধ্যে এনে বসিয়েছি। তারপর এটা নাকি বীজ থেকেও হয়, প্রচুর বীজ হয় এর। অন্য জবাগুলো যেমন বীজ হয় না, কিন্তু এই কাঁটা জবার বীজ গাছেই তৈরি হয়। তো এই ফুল গাছটা আমি মাটি তৈরি করেছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, তারপর গার্ডেন সয়েল দিয়েছিলাম কিছুটা, আর দিয়েছিলাম গোবর মাটি, গোবর সার যেটা বলা হয়, গোবর সার দিয়েছিলাম। তার জন্য গাছটা এত সুন্দর হয়ে উঠেছে। আর পটাশের জন্য কলার খোসা ভেজানো জল আমি প্রায়ই দিই, তারপর কলার খোসাগুলো মাঝে মাঝে দিয়ে দিই গাছে। এই যে দেখছেন কলার খোসা দিয়েছি, গুঁড়ো করে সেটাও ছড়িয়ে দেওয়া হয়। তারপর ডিমের খোলা, এগুলোও আমি দিই গাছের মধ্যে। তো এভাবেই গাছটার আমি পরিচর্যা করছি।
গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, এখন আমাকে ফুল দিচ্ছে। তার মধ্যে আমি কিন্তু একটু লাল পটাশও দিয়েছি এই গাছটার মধ্যে, রাসায়নিক সার, যাতে তার জন্য আরো সুন্দর ফুলটা ফুটেছে। তো আমি এইভাবেই এই কাঁটা জবা গাছটার পরিচর্যা করছি। অন্যান্য জবা গাছগুলোর এভাবেই পরিচর্যা করি। আর যেই যে পাকা পাতা, ডাল, নষ্ট হয়ে যাওয়া ডাল, এগুলো সব কিন্তু আমি কেটে ফেলে দিই। মাঝে মাঝেই কাটি, মাঝে মাঝেই নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো, অতিরিক্ত রোদের কারণে বলুন, যাই কারণে বলুন, তো সেগুলো আমি তুলে তুলে ফেলে দিই পাতাগুলো, গাছটা যাতে আরও ভালোভাবে পুষ্টালো হয়ে ওঠে, গাছে ফুলগুলো যেন আরও শক্তিশালী হয়, ফুলগুলো যেন সুন্দর হয়। এই যে নষ্ট পাতাগুলো আমি ফেলে দিই তুলে তুলে। আপনারাও এই গাছটা করতে পারেন, গাছটা খুব সুন্দর, ফুলের সৌন্দর্য খুব ভালো। ফুলের বাহার দেখেই মনে হচ্ছে কি সুন্দর কালার, এত সুন্দর রং আমি কিন্তু কোথাও দেখিনি ফুলের। খুব ভালো লাগে ফুল গাছটা। এই যে দেখছেন, এটাতেও প্রচুর কুঁড়ি এসেছে, এগুলো সব ফুল হয়ে ফুটবে 2-4 দিনের মধ্যে। এই যে পাকা পাতা, এগুলো সব আমি ফেলে দিচ্ছি তুলে তুলে। শুকনো পাতা হয়ে গেছে, এগুলো তুলে তুলে ফেলে দেবো। এটা এই দেখুন একটা গ্রো ব্যাগে, বাড়িতে বানানো গ্রো ব্যাগেই লাগিয়েছি। এটার মধ্যে ওইভাবেই আমি মিডিয়া তৈরি করেছি। মিডিয়ার মধ্যে গার্ডেন সয়েল দিয়েছি, তারপর গোবর সার আর ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল যে জৈব সারটা তৈরি করি, সর্ষের খোল, বাদাম খোল, সেগুলো আমি এই গার্ডেনের এই জবা গাছে মিডিয়া তৈরি করেছি এইভাবে। তারপর এটা পটিং করেছি। তো এটাও খুব সুন্দর হয়েছে গাছটা। দুটো ভেন্ডি জবা গাছ আমার বাড়িতে হয়েছে আমার ছাদ বাগানে, খুব সুন্দর। এই গাছের পরিচর্যা এমন কিছুই করতে হয় না, তবে গাছের গায়ে খুব কাঁটা, সাবধানে। ভয় আমি লাগাচ্ছিলাম না কাঁটা গাছ বলে, কিন্তু দেখছি ফুলগুলো এত সুন্দর হচ্ছে, লোভ আর সামলাতে পারলাম না, তাই লাগিয়ে ফেললাম। যাই হোক, দেখা যাবে, কাঁটা হলে একটু সাবধানে রাখতে হবে। তো আপনারা এইভাবেই প্রতিটি গাছ করবেন, সুন্দর ফুলে ফলে ভরে উঠবে আপনাদের ছাদ বাগান। এই ফুল আমার নজর কেড়ে নিয়েছে, এত সুন্দর ফুলের রং, এত সুন্দর ফুলের সৌন্দর্য, দেখছেন এই যে খুব ভালো লাগে। আর এইটাও দেখুন কত সুন্দর, এটা তো একদম বড় একটা হাতের মধ্যে ধরছে না, এরকম এত সুন্দর ফুলটা ফুটেছে। বন্ধুরা, এভাবেই কিন্তু আমি প্রত্যেকটি গাছ করছি। এই গাছের পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়, তাও আমার ভালো লাগে ছাদ বাগান, তাই আমি করি। এত পরিশ্রম করার পরও আমার শরীরে অতটা নেয় না, শরীরে ব্যথা, তার সত্ত্বেও আমি করি, ব্যথা ভুলে যাই, ভালো লাগে করতে। বন্ধুরা দেখছেন আকাশ, দেখছেন পেঁজা তুলোর মতো মেঘটা কত সুন্দর লাগছে। ওই যে দেখুন আবার কাক পাখিরা চলে আসছে দূরে। তো এইভাবেই আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরছি আমার ছাদ বাগান। ধন্যবাদ, নমস্কার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।